Mita লাইফস্টাইলের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো থাম্বনেল দেখি সবাই বুঝতেই পারছো কিসের সম্বন্ধে বলতে চলেছি। চলো ভিডিওর মধ্যে চলে যাই। দেবাদিদেব দেব মহাদেব দুপুর একটা বাজলেই ভেসে ওঠে আরব সাগরে। এটি একটি সত্যবহুল ঘটনা। অতুল্য ভারতে কত কিছুই না আছে, অনেক আশ্চর্যের যা হয়তো গোটা বিশ্বের কোথাও বা কোথাও লুকিয়ে আছে, কিন্তু সেই সমস্ত ঘটনা প্রায় আশ্চর্যের অনেকেরই ঘটনা। তেমনি হয়তো দেশের একেবারে শেষ সীমান্তে কন্যাকুমারীর কথা সবাই শুনেছ হয়তো, মাঝ সমুদ্রে দাঁড়িয়ে থাকা এই মন্দিরটির কথা হয়তো অনেকেই শুনেছ, বোধহয় আবার শোনোওনি কেউ কেউ। এটি একটি শিবের মন্দির। গুজরাট থেকে মাত্র এক কিলোমিটারের দূরে আরব সাগরের মধ্যেই রয়েছে ভগবান শিবের এই মন্দিরটি। আজ শোনাবো এই আশ্চর্য মন্দিরের অজানা কিছু কথা। এই জন্য সবাইকে শেষ পর্যন্ত থাকতেই হবে। আর চ্যানেলটি সাপোর্ট কেউ যদি না করে থাকো অবশ্যই সাপোর্ট করে পাশে থেকো। স্থায়ীভাবে এই মন্দিরটি ভদ্রেশ্বর নামে পরিচিত। লোকমুখে এই মন্দিরের ইতিহাস যেভাবে ছড়িয়ে পড়েছে তাতে পর্যটকদের এই মন্দিরের গুরুত্বপূর্ণ খবরটি রয়েছে। লোকমুখে শোনা যায় যে এই মন্দিরে শিবের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া হয়। এটাই সত্য ঘটনা। কামনা বাসনার আশায় ভিড় বাড়ছে। মন্দিরের চারপাশে শুধু সাগর আর সাগর। এর ঠিক মাঝখানে রয়েছে মন্দির, কিন্তু সমুদ্রের মাঝখানে হওয়ায় কেউ আসতে পারে না। ভগবান শিবের দর্শন করতে হলে দুপুর একটা থেকে রাত দশটার মধ্যে আসতে হয়, কারণ অন্য সময় জলের তলায় থাকে এই মন্দিরটি। কোনো এক কারণে বেলা একটা থেকে রাত দশটা পর্যন্ত এই মন্দিরটায় জল আসে না। তখনই দর্শনার্থীরা পায়ে হেঁটে এই মন্দিরে প্রবেশ করতে সক্ষম হয় এবং ভগবান শিবের পূজাও দিতে পারেন। হয় এই মন্দিরটি জলের তলায় চলে যায়। শুধুমাত্র পাথরের বিশ ফুট লম্বা মন্দিরের ধ্বজাটি দেখা যায়। আবার মন্দিরের ওপর থেকে জল নামতেও শুরু করে। দর্শনার্থীরা একে একে আসতে শুরু করে এবং বাবা ভোলানাথকে পূজার পর্ব প্রদান করে। এই মন্দিরকে ঘুরে লোকমুখে অনেক ইতিহাস শোনা যায়। আবার কোনো কোনো পণ্ডিত বলেন বাবা নাকি কাউকে খালি হাতে ফেরান না। আবার কেউ কেউ বলেন বাবার দেখা নাকি ভাগ্যের ব্যাপার। লোকমুখে প্রচারিত এই মন্দিরটি পাণ্ডবদের সমকালে তৈরি হয়েছিল। যার যার এই গল্পটি শুনতে খুব ভালো লেগেছে সবাই একটু পাশে থাকবে, আর এরকম আরও গল্প শোনার জন্য আমার চ্যানেলটি সাপোর্ট করে পাশে থেকো। সবাইকে।